ওই ভালো লাগা থেকে মনে ভালোবাসা থেকে বিয়ে বসা, তাইলে সেটাই হলাম বাস্তবতা কথা।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই। তো প্রেম করবেন এখন?
জি, প্রেম করবো আমি চাই আমার একটা মনের মানুষ, আমার ভালোবাসার মানুষ, আমি মোবাইলে যোগাযোগ করব।
প্রেম করবেন? দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবন গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাখছে ভালো। কিভাবে মানুষ আল্লাহ যেভাবে বানায় সেভাবেই হয়, কিছুই ব্যাপার করে না ভাই।
আচ্ছা, কি ব্যবহার করেন? আচ্ছা, তো আপনি এমনি সুন্দর।
আল্লাহ যেভাবে বানাবে সেরকমই সুন্দর থাকবো, বেশি সুন্দর হইতে চাই না।
আচ্ছা, তো তো মনে হয় না তো আপনি অনেক কষ্ট নিয়ে আছেন।
না, মনে না হলে আর কি করার, মনের মানুষটাই বুঝবে যে আমার ভেতরে কতটা কষ্ট, যে আমার মনের মানুষ হবে।
এটা তো অবশ্যই, মনের মানুষই তো বুঝবে, কষ্ট ছাড়া কি মানুষ আছে? এক এক মানুষের মনে এক এক কষ্ট।
তাইলে ওইটাই কথা ভাই, আল্লাহ একদিন এক এক কালে সুখ দেবে, এক কালে দুঃখ দেবে, বললেই তো আর কষ্ট হয় না, সুখ হয় না।
আচ্ছা, তো আপনি কি- আচ্ছা আচ্ছা, তো
আল্লাহর মন পরীক্ষা। ভাই আমি লেখাপড়া করার ইচ্ছে ছিল আমার, একটা টিচার হওয়ার, কিন্তু আমি লেখাপড়া আমি করতে পারি নাই। লাস্টে আমি মানুষের বাসায় কাজ করি, তাইলে ভাবেন আমি কতটা কষ্টে আছি। আমার বাবা নাই, আমার বাবা থাকলে আমি সবই ইচ্ছে পূরণ করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনার ইচ্ছা ছিল যে আপনি একটা শিক্ষিকা হবেন নাকি টিচার হবেন?
হ্যাঁ, আমি মানুষদের পড়াবো, আমি পোলাপানদের পড়াবো, বাচ্চা কাচ্চাদের, আমি সেটাই চাইছিলাম, কিন্তু আমি কিছুই পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আরো অনেক দুঃখে অনেক কষ্টে আছি, আর মানুষের বাসা কাম করতেছি। কারণ একটা ভাই, আমি আমার বাবা থাকলে আমার সব ইচ্ছা পূরণ হতো, বাবা নাই তো তাই।
আচ্ছা, ক- কয়টা প্রেম করেছেন?
প্রেম টেম আমি করি নাই কখনো।
মানে চারটা?
<chuckles> প্রেম করি নাই ভাই।
আহ, মানে প্রেমের দেখা পাননি?
প্রেমের দেখা পাইলে কি হবে, পাইলে তো খালি গাড়ি চাই, বাড়ি চাই, সেটা দেওয়ার সামর্থ্য নাই।
ওটা তো প্রেমের দেখা না, ওটা হলো বিয়ের দেখা নাকি?
ওই সেটাই মনে করেন, এটাই
আচ্ছা আচ্ছা, তো গাড়ি চাই, একটা গাড়ি কিনে দিবেন।
ভালো লাগা থেকেই ভালোবাসা।